হাঁপানি একটি দীর্ঘমেয়াদী রোগ যার মূল লক্ষণ হল শ্বাসকষ্ট ও শাঁসা শব্দে নিঃশ্বাস ফেলা। হাঁপানি আক্রমণের সময় শ্বাসনালীর আস্তরণ ফুলে যায়, যার ফলে শ্বাসনালী এতটাই সংকীর্ণ হয়ে যায় যে প্রশ্বাস ও নিঃশ্বাসে শ্বাসবায়ুর গতি অনেকটাই কমে যায়। হাঁপানির কারণ এখন পুরোটাই বোঝা যায়নি, তবুও অ্যালার্জি, তামাকের ধোঁয়া ও রাসায়নিক উত্তেজক পদার্থে হাঁপানির ক্রমশ বৃদ্ধি পায় ও এগুলোকে হাঁপানি রোগের মূল কারণ হিসেবে ধরা হয়। হাঁপানির পুরোপুরি নিরাময় করা সম্ভব নয়। তবে বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পেতে এক ধরনের ঘরোয়া উপায় জানাবো, যার থেকে খুব সহজেই শ্বাসকষ্টজনিত সমস্যা, ডায়াবেটিসজনিত সমস্যা, আরও অনেক সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। তবে আরও কী কী রোগ থেকে মুক্তি পেতে পারেন জানতে ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন ও ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। হাজারো রোগ থেকে মুক্তির জন্য কালো জিরার গুণের কথা নিশ্চয় অজানা নয়, সঙ্গে মধুর স্বাস্থ্যগুণের নতুন করে কিছু বলার নেই। কিন্তু জাদুকরী এই উপাদান দুটি একসঙ্গে খেলে যা হয় তা জানলে আপনারা অবাক হবেন। তাহলে বন্ধুরা, চলুন আর দেরি না করে জেনে নিই কালোজিরা ও মধু থেকে আমরা কি কি উপকার পাই। কালোজিরা আমাদের দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। নিয়মিত কালোজিরা খেলে শরীরের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গকে সতেজ রাখে। এটি যে কোনো জীবাণুর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে দেহকে প্রশস্ত করে তোলে এবং সার্বিকভাবে স্বাস্থ্যের উন্নতি করে। তাই সকালে কালো জিরার সঙ্গে মধু মিশিয়ে খেতে পারেন, দেখবেন অনেক উপকার পাবেন। এছাড়াও কালো জিরা ও মধু ডায়াবেটিস নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা পালন করে। কালোজিরা ডায়াবেটিসে আক্রান্ত রোগীদের রক্তের গ্লুকোজ কমিয়ে দেয়, এর ফলে ডায়াবেটিসও নিয়ন্ত্রণ থাকে। কালোজিরা নিম্ন রক্তচাপ বৃদ্ধি করে স্বাভাবিক করতে সাহায্য করে, পাশাপাশি দেহের কোলেস্টেরলও নিয়ন্ত্রণ করে রক্তচাপ হ্রাস করে, ফলে শরীরে রক্তচাপের স্বাভাবিক মাত্রা বজায় থাকে। তাই কালোজিরার সঙ্গে মধু মিশিয়ে খাওয়া অভ্যেস করুন। এরপর আসা যাক 3 নাম্বার, নিয়মিত কালোজিরা ও মধু খেলে দেহে রক্ত সঞ্চালন ঠিকমতো হয়। এতে করে মস্তিষ্কে রক্ত সঞ্চালনের বৃদ্ধি ঘটে, যা আমাদের স্মৃতিশক্তি বৃদ্ধিতে সাহায্য করে। হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যার সমাধানে কালোজিরা দারুণ কাজ করে। প্রতিদিন কালোজিরার ভর্তা খেলে হাঁপানি বা শ্বাসকষ্টজনিত সমস্যার উপশম হয়। এছাড়া এই সমস্যার উপশমের কালোজিরার সঙ্গে মধু মিশিয়েও খেতে পারেন। 5 নাম্বার, পিঠের ব্যথায় ভুগছেন?
কালো জিরার থেকে তৈরি তেল আমাদের দেহে বাসা বাঁধা দীর্ঘমেয়াদী রিউমেটিক এবং পিঠে ব্যথা দূর করতে সাহায্য করে। এছাড়াও সাধারণভাবে কালোজিরা ও মধু খেলেও অনেক উপকার পাওয়া যায়। 6 নাম্বার, শিশুর দৈহিক ও মানসিক বৃদ্ধিতে কালোজিরা বেশ উপকারী। নিয়মিত কালোজিরা ও মধু খাওয়ালে দ্রুত শিশুর দৈহিক এবং মানসিক বৃদ্ধি ঘটে। কালোজিরা শিশুর মস্তিষ্কের সুস্থতা এবং স্মৃতিশক্তি বৃদ্ধিতে অনেক কাজ করে। তাই বন্ধুরা, নিয়মিত কালোজিরা খান, দেখবেন অনেক রোগ থেকে মুক্তি পাবেন। মাথা ব্যথা। মাথা ব্যথায় সামান্য পরিমাণ কালো জিরা, তার অর্ধেক পরিমাণ গরম লবঙ্গ এবং অর্ধেক পরিমাণ মৌরি ফল ও ননিযুক্ত দুধের সাথে সেবন করলে মাথা ব্যথা খুব দ্রুতই সারিয়ে তোলে। এছাড়াও শুধু কালো জিরার তেল ব্যথাযুক্ত জায়গায় মালিশ করলেও অনেক উপকার পাওয়া যায়। 8 নাম্বার, ওজন কমাতে মধু ও কালো জিরার ব্যবহার। ওজন কমাতে অনেকেই অনেক সমাধান এবং উপায় ব্যবহার করেছেন। ওজন কমানোর সাথে সাথে দেহে পুষ্টি ও ভিটামিন যোগান দিয়ে থাকে কালোজিরা ও মধু। প্রতিদিন খাদ্যের তালিকায় উষ্ণ পানি, মধু, লেবুর রস নিয়ে তাতে সামান্য পরিমাণ কালোজিরা নিয়ে মিশ্রণ করুন। এই মিশ্রণকে পান করুন, দেখবেন আপনার ওজন কমাতে শুরু করছে, সাথে দেহের ক্যালোরির ঘাটতিও হচ্ছে না। 9 নাম্বার, ত্বকের সৌন্দর্য বৃদ্ধিতে মধু ও কালোজিরার ব্যবহার। ত্বকের সৌন্দর্য এবং যৌবনের লাবণ্য ধরে রাখতে মধু ও কালোজিরার মিশ্রণ দারুণ উপকার করে থাকে। কালোজিরার সাথে মধুর মিশ্রণ নিয়ে তাতে পাতলা সিরকা ও সামান্য পরিমাণ গমের গুঁড়া নিয়ে সন্ধ্যাবেলায় মুখে মালিশ করতে হবে। সকালে ঘুম থেকে উঠে গরম পানি এবং সাবান দিয়ে ধুয়ে ফেলতে হবে। এতে আপনার ত্বকের লাবণ্য এবং সৌন্দর্য বহুগুণে বেড়ে যাবে। প্রতি সপ্তাহে একাধিকবার এইভাবে সেবন করতে হবে, তাহলে দেখবেন অনেক উপকার পাবেন।